পিঠাটা কেমন লাগছে যদি একটু জানাতেন?
হ্যাঁ, আমাদের কাছে খুব ভালো লাগছে ভাইয়া।
খুব ভালো লাগছে।
জি।
আচ্ছা, এই পিঠার দাম যদি 10 টাকা দেওয়া হয় তাহলে কি লস হবে আপনার?
না।
মনে হচ্ছে যে টাকা উসল হয়ে গেছে নাকি?
জি।
10 টাকায় কিন্তু পিঠার দাম উসল হয়ে গেছে। এখানে আরেকজন খাচ্ছেন। পিঠা কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এর আগে কখনো খাইছেন এরকম রাস্তায়?
না।
এইবারই প্রথম না? এইবারই প্রথম খাচ্ছেন ওনারা। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাদাইল থেকে আসছি।
ভাদাইল থেকে আসছেন। এটা হচ্ছে সাভারের আসলে নবীনগর এরিয়া, যেখানে আমি আসলে দেখাচ্ছি। তো এখানে পার্শ্ববর্তী এলাকা হচ্ছে ভাদাইল, ওনারা ওইখান থেকে আসছেন। এরকম খোলামেলা একটা রাস্তার মধ্যে হচ্ছে চাচি দোকান দিয়ে বসেছেন। এই যে দেখেন, এই যে গরম গরম পিঠা নেমে গেছে এইমাত্র। ওনারা আসছেন পিঠা খেতে। আমি চাচির সাথে একটু কথা বলবো যে এই পিঠা উনি আসলে কতদিন যাবত বানান এবং শীত তো মাত্র শুরু হলো, শহরের দিকে মাত্র হচ্ছে শীতের একটা প্রভাব পড়ছে, তো কি পরিমাণ বেচা বিক্রি হয়, কত টাকা বিক্রি করতে পারেন, তো এই কথাগুলোই আপনাদেরকে জানাবো। এখানে দেখেন যে পিঠাটা কিভাবে বানানো হচ্ছে। এইদিকে একটু একটু দেখান যে চাচা এটা কি দিলেন?
গুড়ি।
গুড়ি। আচ্ছা, আর কি দিবেন? গুড়। এটা কিসের গুড়?
খেজুরের গুড়।
গুড় মানে কিসের গুড়? খেজুরের?
খেজুরের গুড়।
খেজুরের গুড়। আচ্ছা, আর এইটা?
নারকেল।
নারিকেল। কত টাকা এটা বিক্রি করবেন?
10 টাকা।
এই এত কিছু দিয়ে 10 টাকা? এটা কোনো কথা দর্শক? এই এত কিছু দিয়ে
এটা তো খায় না পাবলিকে।
এডিও খায় না, আর কি চায়?
এটাও তো খাইতেও চায় না।
এটার মধ্যে আর কি চায়? এটা 10 টাকা দিয়ে খাবে না, এই যে ওনারা তো খাচ্ছেন। এই পিঠা কিরকম বেচা কিনে হয়?
এ মোটামুটি হয়।
ঢিস ভর্তি যে গুড়ি, এইটাতে কতগুলো পিঠা হবে এই ঢিস ভর্তি গুড়ি শেষ হইতে? তারপরে এই যে গুড়, তারপরে নারিকেল, এই সবগুলো মিলিয়ে কতগুলো পিঠা হইতে পারে আইডিয়া?
মনে হয় 500 হইব।
500 পিঠা হবে। 500 পিঠা 10 টাকা করে বিক্রি করলে কত টাকা হয়?
কইতারি না।
5000। তার মানে 4-5 হাজার টাকা আপনার একটা টার্গেট থাকে আর কি, যদি বেচা বিক্রি হয় আর কি, তাই না?
500 ফিডে হইলে তো 4-5 হাজার টিয়ে হয়।
হয়ে যায় না?
আমি তো এত বেচতারি না।
এত বেশি বেচা হয় না। আপনি কি একাই বিক্রি করেন?
একই।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে পরিবারে কে কে আছে, সংসারের দায়িত্ব কি আপনার এই পিঠা বিক্রি করে নিজেই চালান? দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু অনেক কাস্টমারও আছে। আমি সরাসরি আপনাদেরকে দেখালাম যে শীতের পিঠা এটা আসলে কেমন হয়, এই যে ভাপা পিঠা। তো আমি নিজে একটি খেয়ে, আমি কি একটা খেয়ে দেখবো চাচি?
খাই দেখেন।
আমাকে টাকা দিতে হবে খাইলে?
টাকা তো দিতে হইবে।
একটা পিঠা চাচি ফ্রি আমার দেওয়া যায় না?
না।
কি কোন চাচি, এই যে এতক্ষণ কথা কইলাম, একটা আন্তরিকতা তৈরি হয়েছে না?
একটা পিঠা দিতে গেলে তো আমার 10 টাকা লস।
আহা, তাহলে তারপরেও একটা সম্পর্কের একটা ব্যাপার আছে না? এই যে আমি এতক্ষণ ধরে আইসা এত চিল্লা চিল্লি করতেছি, একটা পিঠা দেওয়ান যায় না চাচি?
না, অনকা দেয়া যাইব না।
চাচি দিবেই না দর্শক, চাচি 10 টাকার একটা পিঠা ফ্রি আমাকে দিবেই না। তো একটা ব্যাপার কি আসলে এটা কেন বলতেছি এই কথাটা, আসলে একটা ইম্পর্টেন্ট মেসেজ আপনাদের জন্য, যে আমরা রাস্তাঘাটে কিন্তু অনেকেই হচ্ছে এই ধরনের দোকান দেখতে পারি। আসলে অনেক বৃদ্ধ মানুষ, অনেক দোকানদার আছে, তারপরে এরকম মহিলা মানুষ আমরা দেখতে পারি। আসলে তারা কিন্তু হচ্ছে তাদের কর্ম করে খাচ্ছে। তো আমরা একটু চেষ্টা করব যে তাদের যে কর্মটা, মানে তাদের কাছ থেকে আমরা যে জিনিসগুলো নেই সেটা যাতে দামোদর অতটা না করি, আমরা যাতে তাদের কাছ থেকে আসলে একটু তাদের লাভ হয় সেই দিকটা খেয়াল করে আসলে নেই। এই যে স্পেশাল খাবার একটা ব্যবস্থা, দর্শক আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে এটা। দেখেন কি পরিমাণ সিদ্ধ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ। চাচি, এটা কি আপনি কখনো খাইছেন?
আমার পিঠা আমি তো খাই, আমি কি না খাই বিক্রি করি? আমি তো খাই বিক্রি করি।
আপনার পিঠা আপনি খান? ধরেন এই যে বিক্রি করতে করতে খিদে লাগে আছে, ধরেন আপনি খাইবেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চাচি কিন্তু দেখেন, মানে এইটা যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো ঝামেলা নাই, এটা চাচি খাই যেহেতু এটাই বোঝা যেতেছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না?
পরিষ্কার নি খালি, যাই জিনিস দেখলে তো বোঝা যায় এটা কি পরিষ্কার না অপরিষ্কার।
রাইট। তো চাচি কিন্তু এইভাবে আসলে বেচা বিক্রি করে থাকেন। তো চাচি, আপনারা যদি আমি একটা পিঠা খাওয়াই, আপনি কি খাবেন? আপনারা আমি নিজের পক্ষ থেকে একটা পিঠা খাওয়াবো এখন। এই যে চাচির জন্য হচ্ছে এই পিঠা, এই যেটা, এটা তো আমি খাইছি, এটা আমি খেয়ে ফেলবো। তো চাচি, এই পিঠা আপনার জন্য, এই পিঠাটা আমি আপনারা খাওয়াই গেলাম। নিচে রেখে দিলেন কেন, খাবেন না?
হ্যাঁ, খামু।
পান ফালাই দিয়া একটা পান লস করে দিলাম আর কি, চাচি কিন্তু খাবে। ঠিক আছে, তাহলে খেয়ে নিয়েন চাচি, ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।